এই পৃথিবী এক বিশাল ক্যানভাস। প্রতিটি পাহাড়, নদী, বন কিংবা হ্রদ প্রকৃতির তুলিতে আঁকা এক একটা রঙিন গল্প। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন জলের রঙেরও কি পরিবর্তন হয়? আজ আমরা যাচ্ছি এমন কিছু হ্রদের কাছে যেখানে জল শুধুই নীল নয়, কখনো গোলাপি, কখনো লাল, কখনো বা সবুজ। অস্ট্রেলিয়ার দক্ষিণ উপকূলে একটা ছোট্ট দ্বীপে লুকিয়ে আছে এক গোলাপি হ্রদ, লেক হিলিয়ার। এই হ্রদের পানি একেবারে উজ্জ্বল গোলাপি। এই রঙের পেছনে আছে শৈবাল আর লবণপ্রিয় ব্যাকটেরিয়া। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই হ্রদের পানি বোতলে ভরলেও রং গোলাপিই থাকে। প্রকৃতি যেন এখানে নিজের রং ছড়িয়ে দিয়েছে। তানজানিয়ার লেক ন্যাট্রন, যার পানি কখনো লালচে, কখনো গাঢ় গোলাপি। এর পিএইচ মাত্রা এত বেশি, এখানে পড়ে গেলে প্রাণী মুহূর্তেই জমে পাথরের মতো শক্ত হয়ে যায়। এই হ্রদের পাশে পাওয়া গেছে অসংখ্য পাথরের মতো জমে যাওয়া পাখির দেহ। এ যেন প্রকৃতির এক ভয়ঙ্কর শিল্পকর্ম। এই হ্রদের নামই লেক রোজ, মানে গোলাপি হ্রদ। সেনেগালের এই লেক রেডবা গোটা বছর জুড়েই থাকে গোলাপি রঙের, কারণ শক্তিশালী সূর্যের আলো আর অতিরিক্ত লবণ, যার ফলে সক্রিয় হয় এক ধরনের শৈবাল। লোকেরা এখানে পানির মধ্যে দাঁড়িয়ে লবণ সংগ্রহ করে। এই গোলাপি জলে কাজ করা দৃশ্য প্রকৃতির সাথে মানুষের সহাবস্থানের এক চমৎকার উদাহরণ। ইন্দোনেশিয়ার ক্যালিমুতু আগ্নেয়গিরির চূড়ায় আছে তিনটি হ্রদ। তিনটি হ্রদ তিনটি আলাদা রঙের। আর অবাক করা বিষয়, এদের রং নিয়মিত বদলায়, সবুজ থেকে নীল, কখনো নীল থেকে কালো। বিজ্ঞানীরা বলেন খনিজ আর গ্যাসের কারণে এই পরিবর্তন হয়, কিন্তু স্থানীয় লোকেরা বলেন এই তিন হ্রদে বাস করে মৃত মানুষের আত্মা। বলিভিয়ার বিস্তীর্ণ মরুভূমির মাঝে এক লালচে হ্রদ, লাগুনা কলোরাডা। শুকিয়ে যাওয়া খনিজ জমে তৈরি হয়েছে এই রং। আর এই লাল জলের মাঝে ঘুরে বেড়ায় হাজার হাজার গোলাপি ফ্ল্যামিঙ্গো। এজন্য এক ফ্যান্টাসি ল্যান্ডস্কেপ, প্রকৃতির কল্পনাকে বাস্তব করে তোলার এক নিখুঁত উদাহরণ। জলের রং আমাদের শেখায় প্রকৃতি কখনো একঘেয়ে নয়। এই হ্রদগুলো প্রমাণ করে রং, রহস্য আর সৌন্দর্যের সমাহারে প্রকৃতি আমাদের বারবার বিস্মিত করে। প্রকৃতি যে কখনো শিল্পী হতে পারে, এই হ্রদগুলো না দেখলে বিশ্বাস হতো না।